একটা যে গাভী দেখাবো দাদা, বুঝছেন, আড়াই লাখ টাকা দিয়ে কিনলেও এত ভালো দুধ হয় না দাদা,
আচ্ছা, আড়াই লক্ষ টাকাতেও এত ভালো হয় না, এখন কত টাকায় পাবে?
এত ভালো দুধ হয় না। মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পনেরোশো দুধ গ্যারান্টি থাকবে দাদা ভাই, একবারে
আড়াই লক্ষের গাভী এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
পঁচপান্ন হাজার টাকা ফুল গ্যারান্টি থাকবে দাদা ভাই একবারে।
কি বলেন দাদা, কিভাবে এত সাশ্রয় কিভাবে সম্ভব? এক গাভীতে এক লাখই নাই।
হ্যাঁ, যেমন আমাদের সর্বোচ্চ বই থাকবে হলো আপনার দুই লক্ষ চল্লিশ, আর সর্বনিম্ন থাকবে হলো একটা বকনা থাকবে দুই দাঁত কেবল পড়িছে
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ বিশ হাজার
তার মানে এক লক্ষ বিশ থেকে শুরু দুই লক্ষ চল্লিশ, বড় গাভীও হচ্ছে তার মানে।
চল্লিশ বড় গাভী হচ্ছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে আমরা ছুটে ছুটে চলে আসি শনিবারে সঞ্জয় দাদাদের খামারে। কম বেশি সবাই চিনবেন, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছে দাদা,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বেচা কিনা কি খবর?
বেচা কিনা দা উপরে উপরে ইচ্ছা খুব ভালো দাদা।
আচ্ছা, মাঝখানে এক সপ্তাহের মতো গ্যাপ, আমি আসতে পারি নাই, কালেকশনের কি অবস্থা?
কালেকশন দাদা যা করেছিলাম দাদা, মনে করেন যে আপনি এক দেখলাম তা আপনি তো আসতেছেনই, ওইগুলো মোট বিক্রি হয় দাদা, সবই সে লাগে দাদা।
আচ্ছা আচ্ছা, সবই ছেল। আচ্ছা, আপনাদের হচ্ছে প্রতিনিয়ত কালেকশন, প্রতিনিয়তই বেচা বিক্রি।
দাদা আমি তো একটা কথাই বলছি দাদা, আমি গাড়ি গাড়ি মাল নামাই না দাদা, কিনি দুটি চারটে পাঁচটা করে গরু কিনি, প্রতিদিনই কিনি আমি,
আচ্ছা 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 আচ্ছা, এই বাছাইকৃত ভাবে সীমিত গাভী কালেকশন করলে বেচা কিনা অলওয়েজ রানিং থাকে।
অলস টাইম হয় দাদা ভাই।
ঠিকানা সহ পরিচয়টা
আমার নাম হলো হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা বাংলা থানা চৌপাটি হাটাপাড়া গ্রামে আমার খামারটি।
খামার।
আর এই যে কবরস্থানের শেষ মাথা, এই যে খামার,
আচ্ছা, একদম মানে শেষ করে প্রথম শুরুতেই খামার।
প্রথম সেটটাই আমার
আচ্ছা, তো দাদা আমরা তো জানি দাদা মাঠে আসলে ধামাকা চমক বা সাশ্রয়ের মধ্যে জাত গাভী।
হান্ড্রেড পার্সেন্ট দাদা ভাই। আজকে একটা যে গাভী দেখাবো দাদা, বুঝছেন, আড়াই লাখ টাকা দিয়ে কিনলেও এত ভালো দুধ হয় না দাদা,
আচ্ছা, আড়াই লক্ষ টাকাতেও এত ভালো হয় না, এখন কত টাকায় পাবে?
এত ভালো দুধ হয় না। মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পনেরোশো দুধ গ্যারান্টি থাকবে দাদা ভাই, একবারে
আড়াই লক্ষের গাভী এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
পঁচপান্ন হাজার টাকা ফুল গ্যারান্টি থাকবে দাদা ভাই একবারে।
কি বলেন দাদা, কিভাবে এত সাশ্রয় কিভাবে সম্ভব? এক গাভীতে এক লাখই নাই,
হ্যাঁ, দাঁতে আটটা দাদা ভাই, এলে সস্তায়।
এর জন্য সাশ্রয় হচ্ছে। আচ্ছা,
আর চারটে বান দেখবেন একবার সবজি কলা যেরকম সেম,
দুধের গাভী, অধিক দুধের গাভী কিনতে হলে দাদা মানে যারা চিন্তা করতেছে অধিক দুধের গাভী, তারা কিন্তু এই সেকেন্ড বিয়ান থার্ড বিয়ান যেতে হবে।
পনেরো কেজি দুধ কিন্তু গেয়ে দিচ্ছে, গোটা কিন্তু সতেরো কেজি ষোলো কেজি দুধ হবে, কিন্তু পনেরো কেজি এক বাটা গ্যারান্টি।
গাভীর দিকে গেলেই আমরা বুঝতে পারবো নিচের দিকে দাম বা উপরের দিকে দাম কেমন থাকতেছে।
সর্বোচ্চ বই থাকবে হলো আপনার দুই লক্ষ চল্লিশ, আর সর্বনিম্ন থাকবে হলো একটা বকনা থাকবে দুই দাঁত কেবল পড়িছে
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ বিশ হাজার
তার মানে এক লক্ষ বিশ থেকে শুরু দুই লক্ষ চল্লিশ, বড় গাভীও হচ্ছে তার মানে।
চল্লিশ বড় গাভী হচ্ছে।
আর যারা কিনতেছে গাভী প্রতিনিয়ত কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
আমাদের মনে করেন অনলাইনে দেখতেছে, কেউ বায়না করতেছে, আসতেছে নিয়ে যাচ্ছে, নাহলে সরজমিনে আসতেছে, দেশ নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে আপনি ভিজিট করলেন না পনেরো দিন, পনেরো দিনের ব্যবধানে বাজার কেমন?
বাজার মোটামুটি ভাই ভালো, স্বাভাবিক বাজার Hundred percent.
স্বাভাবিক, সাধ্যের মধ্যে হচ্ছে তো? তাহলে কথা আর বাড়াবো না, কতটুকু সাশ্রয়ে জাতমান, কতটুকু ভালো গাভী কালেকশন দেখি, চলেন যাই।
আপনি চলেন দেখলে আপনি বুঝতে পারবেন ভাই।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম তো দাদা দেখি দুই পাশ দিয়ে উলানো যে জার্সি গাভীর মতো ফুলে ফেপে বের হইছে।
অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এবং কিছুটা মনে করেন জার্সির মিক্সড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে দাদা মানে গাভীর দিক থেকে উলান পালান বা কোনো দিক থেকে ঘাটতি নাই।
করছি তো ভাই আড়াই লাখ দিয়ে গরু কিনলে এত সুন্দর তোলা বান হয় না ভাই,
আচ্ছা, এটার যেরকম নিচে আর কি।
যে পরিমাণ নিচে
আচ্ছা, তাতে বলা যায় একদম গরিবের সাধ্যের গাভী।
গরিবের সাধ্যের মনে করেন যে যে কেউ এই গাভীটা বলতো ভাই হলো আঠারো কেজি বিশ কেজি দুধ গ্যারান্টি, এটা কিন্তু বলার জায়গা কিন্তু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর বডি বা যেরকম জায়গা উলান পালানের টাকচা দেখলেও তো অনেকটা বোঝা যায়।
জি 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 জি
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের খোলাসা করে দেন দাদা। দাঁত বয়স জেনুইন কেমন?
জেনিয়ন আপনার তাহলে আপনার ভাই এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা?
এটা আপনি হলো তিন নম্বর বাচ্চা দিবি দাদা ভাই।
থার্ড ল্যাকটেশনের বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন,
দেখেন যে এই বাচ্চাটা সর্বনিম্ন একটা বিশ্বাস যে আপনার পঁচপান্ন কেজি ওয়েট হবে কিন্তু ভাই।
শরীরও একদম কোতলের মতো শরীর না?
জি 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 বাচ্চা বয়স যদি ওয়ানলি আজকে আজকে আপনার দুই দিন, দুই দিন
বয়স কেমন হলো বাচ্চাটার? দুই দিন। আচ্ছা, একটু মায়ের দিকে ছেড়ে দেন, আমরা একটু দেখি।
দেখেন।
মাশাআল্লাহ, সারা মাত্রই তো মায়ের বাটে পড়ে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
মা সাও যদি মিল না থাকে তাতে কি লাগানে বাচ্চা ভাই, যে লাগা দিছি বাচ্চা লাগবে না ভাই।
বাচ্চাটাও তো দেখি একদম লম্বা লম্বা।
হুম ওই যে করলাম না কিছু জার্সির মিষ্ট আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এমনি ধার বাটের র্যাক ভালো হবে।
মনে করেন যে একবারে পাইপ তীরের মতো সিটপি ভাই একবারে।
আচ্ছা আচ্ছা, কতটুক দেখি কিরকম কোয়ালিটির ধারবাট আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন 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 দেখেন, যে জীবনে গায়ে দোয়ায় নেই ভাই সেও দুধ দহন করবি,
মা, এ তো র্যাকই আলাদা লেভেলে দাদা মাশাআল্লাহ।
অন্যরকম ভাই,
আর কোনো নড়াচড়া রশি টসি এরকম কোনো ব্যাপার নাই না?
কোনো কিচ্ছু নাই ভাই। না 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 না
মাশাআল্লাহ, একদম তীর ছিটে ছিটে বের হচ্ছে।
একবারে করছি কি এসব গাভী মনে করেন যে মা বোনরা দহন করবি পালবি, একটু কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, আর যে র্যাক ধারবাটের অনেক বড় বড় গাভী তো এত সুন্দর র্যাক দেখি না মাশাআল্লাহ, একদম স্কোয়ার, চারটাই একদম একশো একশো ধারবাট ছিল।
হয় না হয় না ভাই, হয় না। হুম একশো একশো ধার পাট ভাই, একশো একশো।
আচ্ছা, একটু দহন করার মতো টানতে বলেন, আমরা একটু দেখি।
হুম এই দেখেন, দেখছেন তো দুধ কত গাঢ়, দেখছেন তো একবারে পুষ।
মাস আচ্ছা, যারা কিনবে গাভীতে কিন্তু এই বাটি মেইন সম্পদ দাদা।
জি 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 ভাই জি
আচ্ছা, এই জায়গাতে যদি ভোগী যোগী থাকে তাহলে কিন্তু ওই গাভীর থেকে।
করছি তো ভাই। এটা আড়াই লাখ টাকার গাভী যে তোলাটা ভাই আর যে বান তাই আছে ভিতর
আচ্ছা আচ্ছা, শুরুতে কিন্তু গ্যারান্টি দিয়ে দিছেন পনেরো।
পনেরো কেজি একবার বাটা গ্যারান্টি আমার কাছে থাকিয়ে দুধ দুই বেলা তিন বেলা বুঝ করে তারপর নিয়ে যাবি ভাই, যা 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 কিন্তু ইচ্ছে ভাই।
আচ্ছা, যার যে কয়দিন ইচ্ছা। আচ্ছা, মানে দুধের জায়গাতে কোনো কমপ্লেন ঘাটতি নাই।
না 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 এই গরুটা অনায়াসে আপনার সতেরো কেজি আঠারো কেজি দুধ হবে অনায়াসে, কিন্তু পনেরো কেজি গ্যারান্টি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য মনে হয় রিপিট কাস্টমার গুলা হয়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, ছোট করে দাম বলে দেন একেবারে ফাইনালি,
দাম চাইলে ভাই মনে করেন যে এক লক্ষ পঁচাত্তর,
চাওয়া চাই না। শুরুতে তো বললেন পঞ্চান্নর কথা, যা বলবেন পঞ্চান্নর নিচে, শুরুরটাই কোনো জায়গা নাই, রাউন্ডে আসা যায় না দাদা।
দাম চাবো না ভাই, একদম পঁচপান্ন হাজার টাকা বাটা দাম একবারে শুরুরটাই ভাই, কোনো জায়গা হবে না, কোনো ভাই কিচ্ছু হবে না, সম্ভব না ভাই, হবে না হবে না
আরে দশ হাজার টাকা লিটার দিয়ে দেয় না মানুষ, সেকেন্ড বিয়ানের গাভি দেয়, এটা তো থার্ড বিয়ানে যাচ্ছে, হবে না একদমই না।
হবে না ভাই, হবে না। একদম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, যার ভালো লাগবে সে নিবি না।
আচ্ছা, আমি পঞ্চাশ আপনি পঞ্চান্ন, কাস্টমার ভাইরা বুঝবে কত টাকা দিতে হবে।
হ্যাঁ
কথা এভাবেই থাকলো, পরেরটার দিকে যাই,
না ভাই, আপনি তো আপনি তো মনে করেন শুধু কাস্টমার টান ভাই।
পরেরটার দিকে যাই, আমি আর এটা নিয়ে কথা বাড়াবোই না।
চলেন দেখাই, চলেন দেখাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো দাদা একদম ছোটখাটো হাতি,
ছোট হাতি, হাতি মানে সুদ থাকলে এটা হাতি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম শরীরেও তো কোনো ঘাটতি নাই,
কোনো রকম ঘাটতি নেই ভাই। চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
একদম নিখুঁত শরীর, একদম ভরপুর ভরা শরীর বলা যায়।
জি জি ভাই, জি জি জি।
জাতি কি দাদা এটা টোটালি?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এই যে মাজা যেমন
দেখেন তো দেহটা কি ভাই, সর্বনিম্ন গায়ে গোস্তই আছে মনে হয় একটা বিশ্বাস আট মন
মাজা যেমন ভারী, গলার দিকে ওই রকম না?
তাই আছে ভাই।
আচ্ছা এখন কয় দাঁত, কয় নাম্বার বাচ্চা?
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিই ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় কেমন আছে এখনো?
সময় এখনো ভাই আপনি আমার একটা হলো কাঠ হিসাবে দেখলাম যে এখনো বিশ দিন বাইশ দিন টাইম আছে ভাই।
আচ্ছা তাহলে তো উলান পালানে কেবল ঝুল রসটস নামা শুরু হচ্ছে না?
এসব এসব প্রথম চান্সে ভাই গাভীটা আঠারো থেকে উনিশ কেজি দুধ হয়েছে ভাই,
আচ্ছা প্রথম চান্সেই আঠারো উনিশ।
উনিশ। এই এই বিয়ে নিয়ে আপনার সর্বোচ্চ মনে করেন পঁচিশ কেজি দুধ হবে, পঁচিশ কেজি চব্বিশ কেজি দুধ গিয়ে থাকবে একবারে চব্বিশ পর্যন্ত।
আচ্ছা এই আচ্ছা গ্যারান্টি দিবেন চব্বিশের। আচ্ছা সেকেন্ড বিয়ানের একটা গাভী, চার দাঁতের গাভী, চব্বিশ।
চার দাঁত গাভী, চার দাঁত থেকে পাঁচ দাঁত হলে লিয়ার দরকার নেই ভাই, যারা গ্যারান্টি চব্বিশ কেজি।
আচ্ছা চব্বিশের ঝাড়া গ্যারান্টি। আচ্ছা গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ গাভী তল দিয়ে তবে কিচ্ছু বলবে না ভাই, কোনো কিচ্ছু হিসাব নাই ভাই।
আচ্ছা নাড়াচাড়া করবে, কোনো নড়াচড়ার হিসাব থাকবে না না? আচ্ছা তো যারাই কিনবে দাদা গাভীতে এই নড়াচড়ার বিষয়গুলো কিন্তু আগে দেখবে যে গাভী কেমন ঠান্ডা।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা সরজমিনে এসে বাস্তবে ভালোভাবে দেখে নিবে, ছোট করে দাম খোলাসা করে দেন।
এই গাভীগুলো মনে করেন যে আপনার যে কেউ দাম চাইলে দুই লক্ষ সত্তর আশি নব্বই দাম চাই বসে থাকবে কিন্তু ভাই।
জি জি আচ্ছা আচ্ছা
অরিজিনাল চার দাঁত কিন্তু, আট দাঁত না কিন্তু ভাই।
আচ্ছা আর যে জায়গাগুলো দাদা, এই জায়গা ঝোলা কমপ্লিট করলে চব্বিশ।
একবারে পিছিয়ে ধার পর্যন্ত তলা ভাই, একবার এক লিসে ভাই।
আচ্ছা চব্বিশ অনায়াসে আইডিয়া করা যায় না?
হুম অন্য আসে ভাই এসব গরুর তলা আসলে।
পানির চাপ আসা শুরু হচ্ছে না?
জি জি জি। এসব গরু যে কেউ বলতো ভাই মনে করেন যে আপনি আঠাশ কেজি হবি, এরকম বহুত বলতেছে কিন্তু ভাই।
আচ্ছা আমাদেরকে একটু পানির চাপটা দেখান না।
হুম ওই দেন ওই দেন ওই দেন লড়তেছে, দেখছেন তো?
মাশাআল্লাহ, একদম যে থল থল করতেছে, বোঝাই যাচ্ছে পানি লাগা শুরু হচ্ছে না।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা তো একদম দাদা ছোট করে দাম খোলাসা করে দেন, বড় গাভী যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে।
ভাই আমি তো ভাই বেশি দাম চাই তো গরু বিক্রি করি না ভাই।
জি
এটা ভাই কোনো দশ টাকা যদি নেয় দাম রাখবো এক দাম দুই লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ, এটাই ফিক্সড ভাই।
দুই লক্ষ চল্লিশ, এটাই ফিক্সড। দাদা আমি কিন্তু পাঁচ হাজারের দাবি করলাম, প্রথমটাতে কিছু করেন না, এটা তার দাবি করে নষ্ট করতে চাচ্ছি না নিজের ওয়েট, আপনার হিসাবে বলেন।
ভাই আমি ওইভাবে আমি ওইভাবে ভাই মনে করেন যে দুই লক্ষ সত্তর আশি কিন্তু দাম চাই না ভাই।
আচ্ছা
এখন মনে করেন গরুটা যদি দুই লাখ আশি দাম চায়, যদি কই ভাই বিশ হাজার কম, তাও দুই লাখ ষাট হাজার দাম আসে ভাই।
আচ্ছা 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 সেটাই হলো কথা, ওই রকম কোনো হিসাব নেই, যেটা বিক্রির নিয়ত সেটাই দাম।
আমি যেটা বিক্রি করবো, যেটা নিয়ত করে থাকি সেটাই কিন্তু বিক্রি করি ভাই।
লিগেল ব্যবসায়ীরা দাদা এরকম দামই বলে দেয়, বাড়তি কোনো হিসাব থাকে না।
জি জি ভাই, জি জি জি।
পরবর্তীতে মনে হয় আর একটা বকনা দেখবো না, চলেন ওইটা দেখি।
আর একটা বকনা দেখো ভাই, চল।
তিন নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ হাতে পায়ে তো বেশ লম্বা সম্বা।
জি জি ভাই, জি জি।
আচ্ছা একদম সাদা কালোর পিন দাদা, জাতি কি এটা?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা জাত বাচ্চা একদম না?
অরিজিনাল জাত বাচ্চা, দেখেন যে কেবল দুইখান দাঁত পরে উঠতেছে ভাই।
আচ্ছা আচ্ছা মানে কেবলই সদ্য ভাঙছে।
জি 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 জি।
আচ্ছা এখন কি অবস্থায় আছে?
এখন আপনি হলো ছয় মাস প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছয় মাস রানিং প্রেগনেন্ট। আচ্ছা তাহলে তো উলান পালানে ঝুল নামা শুরু হওয়ার কথা।
ঝুল না থাকলে আপনি দেখেন ঝুল আছে কিনা,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম থুপার মতো একটা পালান, আর চারটা নিপিলও তো দাদা একদম থুপার মতোই দেখা যায়, একদম স্কোয়ার লম্বা লম্বা।
পালান। জি জি ভাই, জি জি জি। স্কোয়ার একবারে।
আচ্ছা এগুলোর থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন গাভী পরে
এসব এসব গাভীর থেকে আশা করা যায় ভাই যে ফার্স্ট লেসে আপনার দশ বারোশো দুধ হবে।
প্রথম ল্যাকটেশনে লিগেল যেটা সত্য কথা সেটাই হলো এটা।
জি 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 জি, সেটাই কথা এটাই ভাই।
আচ্ছা, অনেকেই তো মুখ গল্প করে ফার্স্ট ল্যাকটেশনে আঠারো বিশ।
হ্যাঁ ভাই, এই বকনা কেবল পাঁচ ছয় মাস গাব, এই গাভীটা আপনি নিলে চার মাস পর পনেরোশো দুধ হবে, আঠারোশো দুধ হবে, অনেক বড় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ সময়টা বেশি আছে এইখানে, অনেকেই গল্পের জায়গাগুলো পেয়ে যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, লিগেল লিগেল একটা হিসাব ভাই।
আপনাদের কাছে লিগেলিটি ছোট করে দাম বলে দেন দাদা, কত টাকা?
হিসাব গাভী তো মনে করেন যে আপনার একটা বকনা কিনবে গেলেও মনে করেন যে এক লাখ বিশ পঁচিশ লাগে, এইটা কিন্তু লাগে
আচ্ছা আচ্ছা, জাতমান ধরে কিনতে গেলে দশ এগারো মাস পার দিলেই এরকম দাম লাগে দাদা।
লাগে। আর আমি ছয় মাস প্রেগনেন্ট, একবারে ডাক্তার তো চেক করা দরকার হয় চেক করে নিবি।
আচ্ছা, ছয় মাস যেহেতু এটা চেকের জায়গায় হান্ড্রেড, এটা কথা বাড়ানোর কিছু নাই। দাম কত টাকা?
দাম ধরো তো মনে করেন দেড় লক্ষ টাকা, চাবো টাবো না, একদম এক লক্ষ বিশ হাজার, বিশ ফাইনাল দাম ভাই,
ওই হিসাব বাদ, ছোট করে বলে দেন। এক লক্ষ বিশ ফাইনাল। তাহলে তো রেডি বকনার দামে আজকে ছয় মাসের প্রেগনেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মোটামুটি তিন পিস কালেকশন দেখালাম, তিন পিসই তো একদম যার যার জায়গায় পারফেক্ট বলা যায়।
বলছি দাদা যে সঞ্জয়দা মানে মনে করেন যে মনে করেন বহুত লোক বহুত রকম কথা কিন্তু বলে যে আপনারা লোক দেখেন, লোক বাছাই করেন, তার কাছে আসেন, তার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা,
আমার কথা সেটা না ভাই, দশ ভাই আসবে আমার খামারে আসবে, আমি ছাইয়ে দেবো ভাই। তার পিস পিস ঘর টাইম নাই সঞ্জয়ের, মাঠে খেলা হবে।
মূল মূল কথা খেলা হবে মাঠে, বাস্তবে আসেন, কোথায় সরেশ নিরেশ, কোথায় নিরেশ, বাস্তবে আসলে বুঝতে পারবে।
আর আপনারা আসলে বুঝতে পারবেন যে কে সঠিক ব্যবসায়িক, কে অসঠিক ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো দাদা আমরা জানি।
কোটটাই পড়ে থাকলে কিন্তু মনে করেন যে ভিআইপি ব্যাপার কিন্তু হওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিশ্রম যারা করে, কালেকশন যারা ঘুরে ঘুরে করে, তাদের চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ বুঝছেন, দেখলে বোঝা যায়। গেলাম মনে করেন যে গেলাম দুই গাড়ি মাল নিয়ে চলে আসলাম, তা কিন্তু না ভাই,
আচ্ছা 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 আচ্ছা, একদম অন্য লেভেলের কালেকশন, একদম গ্রাম থেকে না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যারা যারাই কিনবে নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো zero one seven zero one seven one zero zero one two zero three seven. এটা এটাতে আপনি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই।
আচ্ছা, বাকি বিজনেস দুইটার কি খবর, কেমন চলতেছে? আমি তো জানি আরো
মোটামুটি দাদা ওই দুটো ব্যবসা উপর ইচ্ছে সর্বোচ্চ বেটার, সর্বোচ্চ ভালো আছে।
সর্বোচ্চ ভালো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, যারা ওই ওই জিনিসগুলো নিতে চাচ্ছে আপনাদের কাছ থেকে, ওই যে দুধের বিষয়গুলা বা ওইগুলা দিয়ে, তারা কি যোগাযোগ করলে?
তাও শীতকাল না এখন। যাওয়ার তো মনে করেন যে ফোন দুইটি, আমি তো এক ফোন গরুর ব্যবসা করি, এক ফোনের ব্যবসা করি ভাই, কোনো ফোনের সাথে কোনো যোগাযোগ নেই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারাই নিতে চাচ্ছেন তাদের কাছ থেকে গোশের বিষয় মানে ওই ওইখানে আইটেম কি কি থাকতেছে, খাদ্য থেকে শুরু করে দুধ থেকে শুরু করে সব এ টু জেড।
সব রকম আইটেমে থাকছে ভাই, সব এ টু জেড।
আচ্ছা, যারা নিতে চায় কন্ট্যাক্ট করে নিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, বলো।